আজকের আলোচনা দর্শক এসআইআর থেকে মুক্তি পাওয়ার জন্য এবং এসআইআর কীভাবে এসআইআর থেকে এড়ানো যায় তার আজকের ট্রেনিং সামনে দেখুন।
আজকে যে আমরা এখানে সমবেত হয়েছি এসআইআর নিয়ে, এই তৃণমূলের সরকার আর এই কেন্দ্রের বিজেপি সরকার, এরা যতদিন থেকে ক্ষমতায় এসছে মানুষকে শুধু লাইনেই দাঁড় করিয়ে ছেড়ে দিয়েছে। সে নোটবন্দি হোক, জিএসটি, আধার কার্ড বানানো, আধার কার্ড লিঙ্ক করা, মানুষকে মানে সব ছেড়ে এইসবের পিছনে ব্যস্ত রেখেছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাদের সকলের হয়তো মনে আছে, তিনি ঘোষণা করেছিলেন যে আমি যদি বেঁচে থাকি, আমি বেঁচে থাকা অবস্থায় এসআইআর হতে দিব না। কিন্তু এই মুখ্যমন্ত্রী চুপি চুপি এর বিজেপির সঙ্গে সেটিং করে এসআইআর এর কাজ শুরু করেছে। আপনারা সকলেই অবগত আছেন যে সব বিএলও ওয়ান দিয়ে এক ধাপ এসআইআর এর কাজ ওরা কমপ্লিট করেছে। মানে দু হাজার দুই সালের ভোটার লিস্ট এবং দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট ট্যালি এই অফিসারকে দিয়ে ওরা বাড়িতে বসে বসে অলরেডি করেছে। সেকেন্ড ফেজ এই চার তারিখ থেকে এসআইআর এর কাজ সরকারিভাবে আরম্ভ হওয়ার কথা, যার জন্যে আমাদের কোনো ভোটার, কোনো অঞ্চলের, কোনো বুথের একটাও ভোটার যেন বাদ না যায়, যার জন্যে আমরা প্রস্তুতি নিয়েছি, এসআইআর টু এজেন্ট করেছি। আপনাদেরকে সমস্ত নিয়ম কানুন এখানে বুঝিয়ে দেওয়া হবে এবং আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ যে যখন আপনার বুথে সরকারি অফিসাররা যাবে তখন ওদের সঙ্গে আপনাদেরকে থেকে প্রত্যেকটা ভোটারের নাম ঠিকঠাক আছে কিনা এটা আপনাদেরকে দায়িত্ব নিয়ে দেখে নিতে হবে। কারণ আমরা কংগ্রেস দলটা করি, মানুষের কাছে ভোটটা নিই, তো এটাও আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে যে আমাদের একটা ভোটারের নাম যেন বাদ না যায়, এটা কিন্তু দেখার দায়িত্ব আমাদের সকলের। মানুষ যেন হ্যারাসমেন্ট না হয় সেই ব্যবস্থা করার জন্য আজকে আমরা এই ট্রেনিংয়ের ব্যবস্থা রেখেছি। তার সঙ্গে ট্রেনিং করে আপনারা কেউ চলে যাবেন না, একটু হালকা করে আপনাদেরকে খাওয়ার ব্যবস্থাও আমি আজকে করেছি এখানে। ফলে কেউ তাড়াহুড়া করবেন না, সুষ্ঠুভাবে যেভাবে বোঝানো হবে আপনারা বুঝবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো জিনিস যদি বুঝতে অসুবিধা মনে হয়, আপনারা আবার জিজ্ঞেস করবেন, আমরা যথাযথ উত্তর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই বলে আপাতত শেষ করছি, পরে প্রয়োজন হলে আবার বলবো। জয় হিন্দ, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
নমস্কার। শুনলেন, আমি আতাউর রহমান, আপনাদের মোটামুটি অনেকেরই পরিচিত, মোটামুটি সবারই পরিচিত। আমি কালিয়াচক ওয়ানের অবজারভারের দায়িত্বে আছি। তা আমি তো একা, অবজারভার কিছুই করতে পারবে না যদি আমাদের সহযোদ্ধা, কংগ্রেস প্রেমী মানুষ, সংগ্রামী মানুষ, যারা মানুষের জন্য সারা ভারতবর্ষব্যাপী লড়াই করছে, আপনারা আছেন, এটা আমাদের শক্তি। আপনারা সবাই আছেন, এটাই আমাদের শক্তি। আপনারা ভারতবর্ষের গণতন্ত্র রক্ষার জন্য, সংবিধান রক্ষার জন্য, প্রতিটি মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য ভোটার লিস্ট থেকে একটিও মানুষ যেন বাদ না পড়ে সেই প্রচেষ্টা করবেন। তো আজকে আমাদের এই যে আলোচনা সভা বা আমাদের এসআর নিয়ে যে আলোচনা, তাতে আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় ব্লক সভাপতি মিজানুর রহমান, আছেন আমাদের সবার প্রিয় জেনারেল জেনারেল সেক্রেটারি দুলাল বিশ্বাস, আছেন আমাদের মাহফুজদা বেনু হাজি সাহেব, আছেন আমাদের আব্দুল হান্নান বিরোধী দলনেতা, এবং আমাদের সুপ্রিয় আমার খুব কাছের মানুষ এবং আমার একদম সংগ্রামের সাথী আমাদের প্রত্যেক অঞ্চলে অঞ্চল প্রেসিডেন্ট, সর্বোপরি বিভিন্ন বুথ থেকে আসা আপনারা যারা মানুষের অধিকার রক্ষার জন্য আগামী দিনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছেন এবং ভারতবর্ষকে এক শক্তিশালী ভারতবর্ষ গড়ার অঙ্গীকার নিয়ে আপনারা এখান থেকে যাবেন। তো আসলে এসআইয়ের ব্যাপারটা কি? এসআইয়ের ব্যাপারটা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। ভোটার তালিকা যে ইলেকট্রাল রোল আমাদের আছে, সেইটা দু হাজার পঁচিশে যে আমাদের নোটার নতুন ভোটার লিস্ট হয়েছে, সেইখানে কোনো যদি ত্রুটি থাকে, কোনো মানুষ মারা যায় বা এখানে না থাকেন, অন্য জায়গায় গিয়ে বসবাস করেন, সেই ক্ষেত্রে আমাদের যারা বিএলও তথা ব্লক লেভেল মানে বুথ লেভেল অফিসার, যারা গভর্নমেন্ট একজন দায়িত্বপূর্ণ ব্যক্তি, তারা যাবেন। আমাদের বিএলএ ওয়া টু আমাদের বিএলএ টু যারা আছেন তারা দেখবেন একটিও মানুষ যারা এখানকার নাগরিক, যারা এখানকার ভোটার, তারা একজনও যেন বাদ না পড়ে। আমরা জানি আমাদের কালিয়াচক ওয়ান ব্লক এটি গুরুত্বপূর্ণ ব্লক।
শুধু মালদা জেলা নয়, আমি মনে করি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে এক গুরুত্বপূর্ণ ভূমিকা করছে, পালন করছে রাজনৈতিকভাবে। আপনারা নিজেদেরকে জোরে হাততালি দিবেন তো আপনারা সবচাইতে শক্তিশালী। আমরা একজন মালদা থেকে এমপি পাঠিয়েছি, আমরা পাঠিয়েছি, আমরা সবাই মিলে পাঠিয়েছি, একা কেউ নয়। তো আমরা ভারতবর্ষকে মেসেজ দিয়েছি যে ভারতবর্ষ গণতন্ত্রের পক্ষে, কালিয়াচকের মানুষ গণতন্ত্রের পক্ষে, মাল দক্ষিণ মালদার মানুষ গণতন্ত্রের পক্ষে এবং সংবিধানকে রক্ষা করার জন্য আমরা আমাদের প্রতিনিধি ঈশা খান চৌধুরীকে সংসদে আমাদের প্রতিনিধিত্ব করার জন্য পাঠিয়েছি। অতএব যে মানুষগুলো দ্বারা নির্বাচিত আমাদের ঈশা খান চৌধুরী, তারা নিশ্চয় ভারতবর্ষের একজন যোগ্য নাগরিক এবং যোগ্য ভোটার। আপনারা দেখবেন প্রত্যেকটি ভোটার কোনো কারণে যেন বাদ না পড়ে, কোনো কারণে তার কাগজ অসুবিধা হবে, কোনো কারণে তাদের যদি জন্ম সার্টিফিকেট না থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন। মূল যেটা বিষয়, দু হাজার দুয়ে দু হাজার দুয়ে যাদের ভোটার তালিকায় নাম আছে তার তাদের দু হাজার পঁচিশে যদি থাকে তাহলে কোনো কাগজ দেওয়ার দরকার নেই। যদি বাবা মার দু হাজার দুয়ে থাকে তাহলে ছেলেদের কোনো দেওয়ার দরকার নেই। ফলে চিন্তার কিছু নেই, আমরা প্রত্যেকেই থাকব। আপনারা শুধু খেয়াল করবেন বিএলও যেন খামখেয়ালির মতন কোনো কাজ না করে। আমরা সর্বতোভাবে মানুষের পাশে আছি, আপনারা মানুষের পাশে থাকবেন। আমরা সবাই মিলে আমরাও আপনাদের সাথে আছি। বুথ লেভেলে কখনো কোনো অসুবিধা যদি হয় আপনারা আমাদের সাথে ব্লক লেভেল আলোচনা করবেন, আমাদের সাথে কথা বলবেন। এবং আমরা চাইছি ভারতবর্ষের একটিও মানুষ, একটিও নাগরিক তার নাগরিক অধিকার যেন না হারায়, তার ভোটাধিকার যেন না হারায়। কারণ আমরা এক নতুন ভারতবর্ষ গড়তে চলেছি যেখানে একটিও মানুষ কষ্ট পাবেন, একটিও মানুষ অধিকার হবে না। আমরা এমন এক ভারতবর্ষ গড়ব যেখানে একটিও শিশু কাঁদবে না, একটিও নারী নির্যাতিত হবে না, একটিও মানুষ অত্যাচারিত হবে না, যেখানে প্রতিটি শিশু আদর যত্ন লেখাপড়া শিখে এক নতুন ভারতবর্ষ গড়বে, যেখানে প্রতিটি নারী আত্মমর্যাদাপন্ন মর্যাদা রেখে বেঁচে থাকবে, তার সম্মান, তার সম্ভ্রম কেউ কেড়ে নিতে পারবে না। আমরা এমন এক ভারতবর্ষ করতে চলেছি যেখানে প্রতিটি মানুষ তার অধিকার পাবে, তার মর্যাদা, তার জীবন নিয়ে কেউ ছিনিমিনি করতে পারবে না। এই ভারতবর্ষ গড়ার স্বপ্ন নিয়ে আমরা জাতীয় কংগ্রেস সারা ভারতবর্ষব্যাপী এসআইআরকে সাদর গ্রহণ করেছি এবং আমরা চাই ভারতবর্ষের প্রতিটি নাগরিক তার নাগরিকত্ব পেয়ে এক নতুন ভারতবর্ষ গড়ব। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় কাজ করে যাবেন। আমরা নিশ্চিত একটিও মানুষ কালিয়াচক ওয়ান ব্লকে বাদ পড়বে না, এ নিয়ে আমাদের কোনো দ্বিধা নাই। সুজা।
দর্শক, এই ছিল আজকের প্রোগ্রাম। যদি ভিডিওটা ভালো লাগে, যদি মনে হয় এটা আমাদের প্রয়োজন ছিল, তাহলে অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করে ফলো অবশ্যই করে দিবেন। ছোট্ট একটা অনুরোধ, ফলো করতে ভুলবেন না কিন্তু, এবং সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিওতে আবার আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।